বন্ধুরা আজকের খবরটা শুনে আমি একদম তব্ধ হয়ে গেছি বিশ্বাস করা কঠিন একজন ছেলে তার নিজের বাবার বিরুদ্ধে মামলা করেছে কারণ সেই বাবা নাকি ছেলের স্ত্রীর সঙ্গে পরকিয়ে জড়িত একটা পরিবারে এই ধরনের সম্পর্কের ভাঙন কতটা ভয়ঙ্কর হতে পারে ভাবতে পারেন আমরা প্রায় দেখি সমাজের নৈতিকতার অবক্ষয় হচ্ছে কিন্তু যখন নিজের রক্ত সম্পর্কের মানুষ এই সীমা অতিক্রম করে যায় তখন সেটা শুধু পাপ নয় এটা একটা পরিবার ধ্বংসের কারণ আজ আমি আপনাদের এমনই একটা ভিডিও দেখাবো যা দেখে আপনারাও স্তব্ধ হয়ে যাবেন চলুন ভিডিওটি দেখে আসি ঘুম থেকে উঠে দেখি আমার বাবা আমার আমার বাসা এসে আমার স্ত্রীর সঙ্গে অসামাজিক কার্যকলাপে লিপ্ত তো ওইটা দেখে আমার বাবা সাথে সাথে পালিয়ে যায় রাজধানী জুরাইন এলাকার বাসিন্দা ইব্রাহিম আমি যখন আমার স্ত্রীর সঙ্গে প্রেম করি তো আমার স্ত্রী আমাকে মানে আবদার করেন আমাকে যে আমার বকুল ফুলের মালা দরকার তো ওই সময় আমার জুরাইন আলমবাগে কোনো বকুল ফুলের গাছ ছিল না তো আমি আমার যে রমনা পার্ক আমাদের এখানে আমার জুরাইন থেকে আট নম্বর গাড়ি চলতো শ্যামপুর থেকে আট নম্বর গাড়ি এই গাড়িগুলোতে উঠে আমি রমনা পার্কের এস আসতাম মৎস্য নামতাম এসে বকুল ফুল টোকায় আমি মালা বানায় তারপরে আমার স্ত্রীকে আমি দিতাম দু সালে ভালো বেশি বিয়ে করেন রুবিনা বেগমকে তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে কাটছিল আঠারো বছরের শান্তিপূর্ণ সংসার সংসারের আর্থিক সচ্ছলতার আশায় দু সালের ফেব্রুয়ারিতে জীবিকার সন্ধানে সৌদি আরব পাড়ি জমান ইব্রাহিম বিদেশে থেকে নিয়মিত পরিবারের জন্য টাকা পাঠাতেন তিনি ছিল সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দীর্ঘ পনেরো মাস পর চলতি বছরের এপ্রিল মাসে দেশে ফেরেন ইব্রাহিম দেশে ফিরে প্রিয় পরিবারকে ঘিরেই কেটে যাচ্ছিল সময় এরপর আমার স্ত্রীও আমাকে অনেক ভালোবাসতো আমার স্ত্রী আমাকে অনেক সময় দেখা গেছে শপিং করে দিত মার্কেটে যেত তো আমাকে একটা ফতোয়া কিনা দিছিল সেই আমার যে কিন্তু ফেরার কিছুদিনের মধ্যেই স্ত্রীর আচরণের পরিবর্তন অনুভব করেন তিনি স্বাভাবিকতার আড়ালে তৈরি হয় এক অদৃশ্য দূরত্ব যে সন্দেহের জন্ম দেয় ইব্রাহিমের মনে আমাদের আমাদের সংসার নিয়ে বা আমাদের আমাকে নিয়ে ও সবসময় হ্যাপি ভালো ছিল কিন্তু হঠাৎ করে আমি এই আঠারো বছর পরে বিদেশে যাওয়ার মানে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আমি বিদেশে যাই একটা ড্রাইভিং জবে মুরগির কোম্পানি পোলট্রি মুরগির কোম্পানি তো ওইখানে আমি পনেরো মাসের মতো জব করি পরে আল্লাহর হুকুম হয়েছে বাংলাদেশে চলে আসছে চলতি বছরের এগারো এপ্রিল সকালে ঘুম থেকে উঠে রান্না করে যান ইব্রাহিম সেখানে যা দেখলেন তা তার জীবনের সবচেয়ে বড় আঘাত রান্নাঘরে আপত্তি করা অবস্থায় দেখতে পান নিজের স্ত্রী রুবিনা বেগম ও পিতা নূর হোসেনকে আমার স্ত্রী এবং আমার বাবা আমাদের ঢাকার বাসার যে ভাড়া বাসার ফ্ল্যাটের যেই রান্নাঘর ছিল কিচেন রুম এই রুমে আমার স্ত্রীর রুটি ভাজতেছিল আর আমার বাবা দাঁড়ায় দাঁড়ায়া ওনার ওর সঙ্গে কথা বলতেছিল তো এমনভাবে আমার বাবা এবং আমার স্ত্রী দাঁড়ায় কথা বলতেছিলো যে ওনাদের সঙ্গে খুব পূর্বের সম্পর্ক আমি এই বিষয়টা আমার চোখে পড়ার পরে আমি আর আমার বাবাকে কিছু বলি নাই আমার বাবার সাথে সাথে চলে গেছে ঘটনার পর দ্রুত পালিয়ে যান তার পিতা স্ত্রী ও পিতা দুজনই অস্বীকার করেন অভিযোগ হ্যাঁ বাসা থেকে পালিয়ে যাওয়ার পরে আমি যখন আমার স্ত্রীকে প্রশ্ন করি যে কি সমস্যা ওনার তো চরিত্র ভালো না ব্যাকগ্রাউন্ড ভালো না ওনার এই ধরনের প্রবলেম আরও একাধিক হয়েছে ফ্যামিলিগতভাবে বাহিরে তো পরে আমার স্ত্রী বলে আমাকে যে ইন আলিল্লা এটা তো আমার শ্বশুর আমার বাবার সমতুল্য এটা কিভাবে হয় আমার বাবাকে বলি যে আপনি যে আমার স্ত্রীর বয়স বত্রিশ এবং তেত্রিশ আপনার বয়স কত আপনার বয়স পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি তা আপনি এটা হয় না সন্দেহের সত্যতা জানতে স্ত্রীর ফোন কল লিস্ট পরীক্ষা করেন ইব্রাহিম সেখানে পিতার সঙ্গে অস্বাভাবিক সংখ্যক কল ও দীর্ঘ কথোপকথনের প্রমাণ পান পুরো বিষয়টি পরিবারের সদস্যদের জানান তিনি কিন্তু সমাধান তো দূরের কথা পিতাই উল্টো প্রস্তাব দেন ঢাকার বাইরে গিয়ে চাকরি করতে এবং মাসে একবার এসব পরিবারকে সময় দিতে পরবর্তীতে স্ত্রীকে তার কাছ থেকে সরিয়ে নেন পিতা নূর হোসেন জানান রবিনাকে ফেরানো সম্ভব নয় জানা যায় নূর হোসেন একসময় বিচারপতির গাড়ি চালক ছিলেন অবসরে গিয়েও মুক্তিযোদ্ধা পরিচয় এলাকায় প্রভাব বিস্তার করেন তিনি ওনার এরকম সমস্যা আরো একাধিকবার হয়েছে ফ্যামিলিগতভাবে কেউ ওনাকে আইনের আওতায় নিয়ে আসতে পারে না এবং বিচারও করতে পারে না কেন কারণ উনি হাইকোর্টে বিচারপতির গাড়ি চালক ছিলেন এবং ওনার যেই লেভেজ এবং কথাবার্তা এতে ওনাকে কেউই বিচারের আওতায় আনতে পারবে না কোনো এভিডেন্স এবং প্রমাণ ছাড়া তো এই জন্য আমি আমার কাছে যতটুকু এভিডেন্স ছিল ততটুকু নিয়ে আমি এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার একটা বিচার চাই বিদেশে থাকা প্রায় লক্ষ টাকা এবং যান রুবিনা বেগম আমি বিদেশ থেকে অর্জন করে যা পাঠিয়েছি জুরাইন শাখার শাহজালাল ইসলামী ব্যাংকে আমার স্ত্রীর কাছে ছিল আগেরও টাকা ছিল আমি বিদেশে যাওয়ার আগেও টাকা ছিল সব মিলিয়ে আমার স্ত্রী প্রায় বা টাকার মত নিয়ে গেছে কোনো সমাধান না পেয়ে শীষ পর্যন্ত ঠাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন ইব্রাহিম আদালত মামলাটি আমলে নিয়ে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দেন তবে মামলার খবর জানার পর পিতা নূর হোসেন স্ত্রী রুবিনাকে নিয়ে উধাও হয়ে যান এখন হাতে মামলার নথি নিয়ে আদালতের বারান্দায় ঘুরে বেড়ান ইব্রাহিম চোখে মুখে ক্লান্তিয়ার ভরসাহীন দৃষ্টি তবুও তার বিশ্বাস আইনের পথে একদিন ন্যায় বিচার পাবেন তিনি তবে ইব্রাহিম জানিয়েছেন যদি তার পিতা ভুল স্বীকার করে ক্ষমা চান তবে তিনি ক্ষমা করে দেবেন এবং মামলা তুলে নেবেন আমার বাবা যদি আমাকে এর ভিতরে এই সমস্যাটার ভিতরেও যদি আমাকে একটাবার বলতো যে ইব্রাহিম আমি আগে যা ভুল করছি বর্তমানে যেই ভুলটা করছি এগুলার জন্য আমি ক্ষমা চাই আমি তখন কি করতাম আমি ডিবি অফিসে গিয়ে আমার মামলাটা তাদেরকে বলতাম যে আমি আমি পাগল হয়ে গেছি আমি আমার বাবাই রাইট আমার বাবাকেই আমি সর্বোচ্চ স্থানে রাখতাম কারণ বাবা এমন একটা জিনিস সন্তানের জন্য বড তো সেই বাবাই যদি এই ধরনের কাজ করে তো তার ভিতরে যদি সহানুভূতিশীল কাজ না করে সে ধার্মিক লোক এবং আল্লাহওয়ালা লোক তার ভিতরে যদি এই ধরনের কোনো মন মানসিকতা না আসে যে আমি যে কাজগুলো করতেছি এগুলো ভুল করছি তাহলে তারে তো বিচার আয়তায় আনতেই হয় নিজের সাজানো সংসার আর প্রিয় স্ত্রীকে ফিরে পাওয়ার আশায় আজও অপেক্ষা করছেন ইব্রাহিম সময়ের নীরব লড়াই হয়তো একদিন ফিরে পাবেন নিচের হারানোর শান্তি আদালতে এসেছি আমার বাবার বিরুদ্ধে মামলা করতে মামলা আমি করেছি এটা কোনো জমি এবং অর্থ সম্পদের বিষয় না এটা হচ্ছে আমার আঠারো বছরের লাইফ আমার তিনটা ছেলেমেয়ের বর্তমান এবং ভবিষ্যৎ আমার সংসার এগুলা নষ্ট করে ফেলছে তো মামলা আমি মূলত করতাম না আমি আমার বাবার সঙ্গে বসে আলাপ করেছি বিষয়টা নিয়ে যে দেখেন আপনি এই কাজটা করতে পারেন না উনি আমার স্ত্রীকে ভাগায় নিয়ে রেখে উনি আবার আমার সামনে এসে আমার আমার সামনে সাক্ষাতে আলাপ করে উনি আমাকে বলে যে আমার স্ত্রীকে আমি নিতে পারবো এই ঘটনার বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে জানান আর যদি সমাজের এমন অন্যায় থামাতে চান তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে ভাবতে বাধ্য করুন ধন্যবাদ সাথেই থাকবেন ডিভি পাবলিকের